আজ আমরা জানব বৈকুণ্ঠ চতুর্দশী সম্পর্কে। এই দিনে ব্রত পালন করলে সব সমস্যার সমাধান হয়। জেনে নিন এই ব্রতের তাৎপর্য। শিব ও বিষ্ণুর একসাথে পূজা করা হয় এই বৈকুণ্ঠ চতুর্দশীতে। এই দিনে ব্রত পালন করলে সব সমস্যার সমাধান হয় এবং ধন সম্পদ লাভ হয়। কার্তিক মাসে শিব ও বিষ্ণুর একসাথে পুজো করা হয়। এটি বৈকুণ্ঠ চতুর্দশী নামে পরিচিত। baikunth chaturdashi দু হাজার চব্বিশ কবে জেনে নেওয়া যাক। পঞ্জিকা অনুসারে কার্তিক মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথি চোদ্দই নভেম্বর বৃহস্পতিবার সকাল নটা তেতাল্লিশ মিনিটে শুরু হয়ে পনেরোই নভেম্বর শুক্রবার সকাল ছটা উনিশ মিনিট পর্যন্ত থাকবে। চোদ্দই নভেম্বর অর্থাৎ বৃহস্পতিবার বৈকুণ্ঠ চতুর্দশী পালিত হবে। রাতে পূজার শুভ সময় রাত এগারোটা উনচল্লিশ মিনিট থেকে বারোটা বত্রিশ মিনিট পর্যন্ত। পুরাণ অনুসারে একবার বিষ্ণু ভগবান হাজার কমল ফুল দিয়ে শিবের পূজা করতে চাইলেন। চোদ্দই নভেম্বর বৃহস্পতিবার সকালে স্নানের পর হাতে জল, চাল ও ফুল নিয়ে ব্রত ও পুজো করতে হবে। দুই দেবতাকে কুমকুমের তিলক দিতে হবে, ফুলের মালা পরিয়ে দিতে হবে এবং ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে। ধন্যবাদ।